এরকম একটা টেস্ট করি আর কি, সব জায়গায় এটা খুব প্রচলিত এই ইটটা, ঠিক আছে। এভাবে আমরা পালাবো হচ্ছে যে 1.5 মিটার উপর থেকে, যদি ভেঙে যায় তার মানে ইট ভালো না, যদি না ভাঙে তাহলে ইট ভালো, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে ভাই ভেঙে তো গেছে, এখন অনেকে বলবে ভাই এই ধরনের ফালাইলে তো সব ইটেই ভেঙে যাবে, এটা একটা ভুল কথা। সেটাতে ওই দিন বলছিলাম যে ইটের সাইজ ঠিক পাওয়া যায় কিনা। দেখেন এই ইটটা কিন্তু মোটামুটি সাইজ ঠিক আছে। দেখেন আমি যদি খেয়াল করি এখানে হচ্ছে যে 9.5 আছে, তারপর হচ্ছে যে এই যে এই পাশে যদি 2.75, দেখেন 2.75 আছে একদম। আর এই পাশে যদি দেখি তাহলে হচ্ছে যে 4.5, মানে একদম 4.5-এর দিকে একটু কম আছে, বাট এটা চলে, ঠিক আছে। বাট এই যে আমি দুইটা ইট দিলাম, দুইটা ইটই কিন্তু সেম, দেখেন 9.5। মানে অনেকে অনেক জেলার দেখছি যে ভাই ইটের সাইজ এত কম, ঠিক আছে, মানে 9 চলে আসে, মানে হাফ ইঞ্চি কম, মানে অনেক কম। আপনি হয়তো বা 200 100 কম হইতে পারে, তাহলে ঠিক আছে, 100 কম হইতে পারে, 200 কম হইতে পারে, কিন্তু এত বেশি কম হলে সমস্যা। তার মানে কি এটা নাম্বার ইটটা ভালো না। এই ইটটা মোটামুটি ভালো যদি আমি সাইজের কথা চিন্তা করি। আরেকটা জিনিস আছে, এটার মধ্যে ফাটল আছে কিনা দেখেন আপনারা, দেখেন এই পাশে অজর ফাটল, অজর ভাঙা অনেক বেশি দেখা যাচ্ছে, ধারালো খুবই কম। অর্থাৎ নাম্বার একটা ব্রিক্সের যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এই ধরনের ফাটল থাকবে না। আমি একটা বাদ দিলাম, আরেকটা দেখি, এটা এরকম হইতেই পারে। এটাতে মোটামুটি আবার ক্লিয়ার আছে দেখা যাচ্ছে। আবার যদি আমি আরেকটা ধরি, দেখেন আমি কয়েকটা দেখি তাহলে বুঝতে পারবো যে আসলে ঠিক আছে কিনা। দেখেন এটাতেও মোটামুটি একটু ফাটল আছে। এখন আপনি বলতে পারেন ভাই আপনি ইট কোম্পানি দিয়েন তাহলে হচ্ছে ইট ভালো ইট পাবেন। দেখেন ভালোই কোম্পানিও আছে, খোঁজার ব্যবস্থা করতে হবে আপনাকে। সব জায়গায় ভালো আছে খারাপ আছে, খোঁজার ব্যবস্থা করতে আপনাকে। সব জায়গায় ভালো খারাপ আছে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এখানে এই জিনিসটা মোটামুটি, মানে আমি অন্য যে রিসেন্টলি হচ্ছে যে এক জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে আমি লক্ষ্মীপুর গেছিলাম, ওখানে ইটের তুলনায় এই ইটটা খুবই ভালো, এটা গাজীপুরে আছি, ঠিক আছে। মোটামুটি আমি জানি না কোম্পানির নাম কি, সো কোম্পানির নাম বলতেও চাচ্ছি না, মোটামুটি হচ্ছে যে ইট ভালো আছে এখানে। তো আমরা এটা দেখলে বুঝতে পারলাম যে সাইজে ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার কোয়ালিটি মোটামুটি ঠিক আছে, মানে ফাটলটাও মোটামুটি কম। এখন আমরা দেখবো ভেঙে দেখবো ইটটা। তো নর্মালি হচ্ছে যে আমরা এরকম একটা টেস্ট করি আর কি, সব জায়গায় এটা খুব প্রচলিত এই ইটটা, ঠিক আছে। এভাবে আমরা পালাবো হচ্ছে যে 1.5 মিটার উপর থেকে, যদি ভেঙে যায় তার মানে ইট ভালো না, যদি না ভাঙে তাহলে ইট ভালো, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে ভাই ভেঙে তো গেছে, এখন অনেকে বলবে ভাই এই ধরনের ফালাইলে তো সব ইটেই ভেঙে যাবে, এটা একটা ভুল কথা। সেটা হচ্ছে যে এই ধরনের দেখেন এইটার ভিতরে ফাঁফাটা কতটুকু দেখেন, এই যে দেখেন খুবই মানে বেশি, অনেক বেশি না, আর দেখা যাচ্ছে খুবই বেশি। দেখেন আপনি যদি অন্য, আমি আরেকটা দেখাই দিয়ে দেখাচ্ছি, এই পাশেটা কই গেল, দেখেন এই যে এইটা মানে ইট, যে ইট ভালো না খারাপ, এটার অনেকগুলো টেস্ট আছে, ঠিক আছে। আমি যদি আঘাত করি দেখেন এটা ইটটা ভালো না, এটা টেন টন টন একটা শব্দ হবে, ঠিক আছে, মানে একদম ক্লিন একটা শব্দ হবে, কিন্তু এটা হচ্ছে না। দেখেন দাঁড়ান, এটা হচ্ছে না। যদি ক্লিয়ার শব্দ হয় তাহলে ওই টেস্টটাই পাস করতে হয়। আমি যদি এখানে বলি 6 থেকে 7টা টেস্ট, নাম্বার 1 যে জিনিসটা সাইজ, সাইজে একদম পারফেক্ট আছে, আমার কোনো সমস্যা নেই। তবে স্ট্রেংথের বেলা এটাতে সমস্যা আছে এইটাতে। দেখেন আপনি দেখেন এটার ভিতরে সর্বোচ্চ ফাঁকা অংশ, ঠিক আছে, এই দেখেন খুবই বাজে একটা অংশ, ঠিক আছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এটা হচ্ছে যে স্ট্রেংথ যে খারাপ, এটা হচ্ছে যে আমরা এই জিনিসটা দেখলে বুঝতে পারি। দেখেন এই যে ইটের টান দিলে হচ্ছে যে আমাদের যে এভাবেই ইটের মধ্যে যদি দেই আমাদের হাত কেটে যাওয়ার কথা, মানে হাত হচ্ছে দাগ পড়ে যাওয়ার কথা, এরকম একটা বিষয় যদি নাম্বার 1 ইট হয়। তো এটার হচ্ছে যে আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাইতেছি, আপনি ফালাইছেন নিজে নিজে টেস্ট করতে পারবেন। যদি দেখেন যে এভাবে ভেঙে গেছে, দেখেন আমরা যদি 2-3টা পালাই, হ্যাঁ হয়তোবা আমি আরও বেশি কোয়ালিটি জিনিসটা পাবো। দেখেন আমি আরেকটা পালাইতেছি, দেখি এটাতে কী অবস্থা, ঠিক আছে। দেখেন আমরা জিনিসটা ক্লিয়ারলি বোঝার জন্য, দেখেন এখানে যদি পালাই, দেখেন এটাও সেম অবস্থা, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন এটারও ফাঁকা অংশ দেখেন, যদি ফাঁকা কম থাকে, সলিড যদি বেশি হয়, অর্থাৎ এই যে অংশগুলো ফাঁকা কম থাকে, তাহলে কিন্তু ইটটা ভালো হয়। যেহেতু এটার ফাঁকা অংশ আছে, তার মানে আপনাকে বুঝতেই হবে যে ইটটা বেশি ভালো না, মানে স্ট্রেংথে ভালো না, মানে এটার যে স্ট্রেংথ মানে শক্তিটা এটা খারাপ, বাট এটার সাইজ হিসাবে এটা ভালো, ঠিক আছে। আর এটা আমরা বুঝতে পারছি কীভাবে, এই যে এটার ফাটলগুলো দেখা। তো এই বিষয়গুলো হচ্ছে যে আপনারা দেখা তারপর ইট কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো পেতে পারেন। এখন ভাই আমরা ইট কই পাবো, খুঁজাখুঁজি, ভাই প্রতিটা জিনিস খুঁজাখুঁজি করে বের করতে হবে। যদি ভালো পেতে চান সেক্ষেত্রে খুঁজাখুঁজি করে বের করতে হবে। হ্যাঁ, আর একটা টেস্ট আছে, আরও কয়েকটা টেস্ট আছে। এটা ফানি, এই যে আমি যদি ফানিতে ভিজিয়ে রাখি, এটা কতটুকু ফানি শোষণ করছে এটা দেখতে হবে। মানে বর্তমানে যে ওজনটা আছে এটা থাকার কথা হচ্ছে 3.125 কেজি। হ্যাঁ, এখন পানিতে ভিজাবো, ভিজানোর পর দেখবো 1.6% মানে এটার যে পরিমাপ এটার থেকে 1 থেকে 6 ভাগের বেশি পানি শোষণ করছে কিনা সেটাও তখন দেখতে হবে, যদি এটার বেশি হয় তার মানে বুঝতে হবে যে ইটটা তখন ভালো না, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি ইটের একটা বিষয়। আমি আপনাদের বলে দিচ্ছি স্ট্রেংথের বেলা এটা ভালো না, ফেল করছে, বাট সাইজের বেলা এটা পারফেক্ট, ঠিক আছে। এই ছিল ভিডিওটা। আর মেসেজটা দেওয়ার মেইন রিজন হচ্ছে যে আপনারা যে এরকম ইট কিন্তু দেখেন, ঠিক আছে, আপনারা কিনে নিয়ে আসেন, দেখা যায় ভালো কোয়ালিটির পাচ্ছেন না। তো এই জিনিসগুলো টেস্ট করে আপনারা আনবেন, যখন হচ্ছে পাঠাতে যাবেন নিজে কিনে আনবেন, কোনো দালালের মাধ্যমে কিনা নিজে প্রতারিত হবেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মেসেজটা সবাইকে ছড়িয়ে দিতে পারেন, আশা করি আপনাদের খুবই হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।